নমস্কার বন্ধুরা, Lipika's কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হলো ডিমের ডেভিল বা ডিমের চপ। আমরা সবাই কম বেশি ডিমের চপ খেতে খুবই ভালোবাসি। ভাত দিয়ে বলুন আর গরম গরম চায়ের সাথে চপ থাকলে বেশ জমেই যায়। বাজার থেকে এই চপ কিনতে বেশ খরচ পড়ে যায়, তাই বাড়িতেই কীভাবে সহজে এই চপ বানিয়ে বেশি বেশি করে খেতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদেরকে প্রথমেই কি কাজটা করে নিতে হবে বলুন তো? প্রথমেই আলু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি আজকে চারটে চপ বানাবো, সেই জন্য দুটো মিডিয়াম সাইজের আলুকে মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। গরম গরম আলুটাই মেখে নেব, কারণ গরম গরম মাখলে আলুর মধ্যে দলা থাকে না বেশি। তো মাখার সুবিধার জন্য আমি চামচ দিয়ে অল্প অল্প করে কেটে নিচ্ছি। আপনাদের হাতের সামনে যদি ম্যাশার থাকে সেটা দিয়ে ম্যাশ করে নিতে পারেন, অথবা হাত দিয়েও মেখে নিতে পারেন। আমার হাতের সামনে চামচটা পেয়েছিলাম, এই চামচটা দিয়ে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। তো এর মধ্যে বাকি যে খোলাগুলো আছে সেগুলোকেও ফেলে দিলাম। এরপরে এখানে আমি দুটো ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম আর ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা ডিম দিয়েও চপটা বানাতে পারেন। ডিমের উপরে অল্প একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ডিমের চারিপাশে গোলমরিচের গুঁড়ো আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আলুর মশলাটা তৈরি করে নেব। এর জন্য গ্যাস ওভেনটা অন করে কড়া বসিয়ে দিয়েছিলাম আর কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। যে কোনো চপ কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো হয়। এরপর দুটো বড় বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে। আপনারা চাইলে একটু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি শুধুই কাঁচা লঙ্কা দিয়ে আজকের চপটা বানাবো। লঙ্কাটাও একটু ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলুটা। এই আলুগুলোকে এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আপনারা কমেন্ট করতে থাকুন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যাতে আমি পরে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর নতুন বন্ধুদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবার চলুন গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। রঙের জন্য দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি গুঁড়ো ঝাল খান তো একটু গুঁড়ো ঝাল ব্যবহার করবেন। চপটাকে আরও টেস্টি করার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নেব।
এবার বলি, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন, ভালো করে মশলাগুলোর সঙ্গে আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাকে কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা দিলে কিন্তু চপের টেস্টটা ভীষণই সুন্দর হয় আর খুব সেন্টও হয়। তো এই ধনে পাতাটাকেও আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। চপের মশলা কিন্তু এখন প্রায় রেডি হয়ে গেছে। এই ধনে পাতাটাকে জাস্ট মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে আলুটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো চলুন এবার বাকি কাজগুলো সেরে নিই। এখানে চপের মশলাটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটা অন্য বাটিতে করে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমটাকে ভেঙে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব, তবে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেল। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে একটা প্লেটে করে বেশ খানিকটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি এবং বাকি সব কিছু হাতের কাছে জোগাড় করে নিয়েছি। এবার চপটা বানিয়ে নেব। তো প্রথমে এই যে ডিমটা হাতে তুলে নিলাম। এবার অল্প একটু আলু নিয়ে যেদিকে ডিমের কুসুমটা আছে ওইদিকে চেপে চেপে বসিয়ে দেব, ঠিক এইভাবে। এবার উল্টে দিলাম, হাতের উল্টো দিকটা এই যে আলুটাকে নিয়ে এইভাবে একটু চেপে চেপে চারিদিকটা থেকে চেপে চেপে দিয়ে হাতু হাতের তালুর মধ্যে নিয়ে আর কি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিম্বাকৃতি দিয়ে দেবো। যেহেতু ডিমের চপ সেই জন্য ডিমের আকার দিয়ে দিচ্ছি। দেখুন একটা চপ তৈরি হয়ে গেল। এবার আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবে চপটা কিন্তু তৈরি করে নিতে হবে, একটু চেপে চেপে নিয়ে বাকিগুলো এইভাবেই রেডি করে নেব। এই যে দেখুন হাতের তালুর মধ্যে নিয়ে বেশ ভালো করে ঘুরিয়ে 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 এই যে ডিমের আকার দিয়ে দিলাম। এবার কোট করার পালা। এর জন্য ওই আলুর পুরগুলোকে এই ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রামসটাকে ওই ডিমের পুরটার চারপাশটা ভালো করে মাখিয়ে নেব, ঠিক এইভাবে। এই যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের চারপাশটা মাখিয়ে নেব, কোনো জায়গা যেন না ফাঁক থাকে, খুব ভালোভাবে কিন্তু কোট করতে হবে। তো একবার কোট করা হয়ে গেলে আবারও একবার ডিমের মধ্যে ডুবিয়ে নেব, ডিমের গোলার মধ্যে দিয়ে আবারও ব্রেড ক্রামসের উপরে দিয়ে খুব ভালো করে চারিদিক থেকে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব, ঠিক এইভাবে। এই যে দেখুন ডবল করে কোট করলে ডিমের চপটা খুব ভালো মুচমুচে খেতে হয়, তো সেই জন্য ডবল করে কোট করে নিলাম। এই যে একটা চপ রেডি হয়ে গেল।
প্লেটে সরিয়ে রেখে আবারও একটা চপ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে দিলাম, এরপর এই আলুর পুরটাকে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দেবো। এবার ব্রেড ক্রামসটাকেও খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চপের গায়ে লাগাবো, কোনো জায়গা না ফাঁক থাকে, খুব ভালোভাবে কিন্তু ব্রেড ক্রামসটা লাগাতে হবে। আবারও ডিমের মধ্যে ডুবিয়ে দিলাম, আবারও ব্রেড ক্রামসের উপরে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটটা করে নেব। তো এইভাবে বাকিগুলোও কিন্তু কোট করে নেব। এই যে একটা আরও একটা চপ রেডি হয়ে গেল, তো বাকিগুলোও করে নিয়েছি। এই যে এখানে চারটে চপ আমার রেডি। এবার এই চপগুলোকে কি করতে হবে বলুন তো, এই চপগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো চলুন, আমি কিন্তু ওইদিকে গ্যাস ওভেন অন করে তেল বসিয়ে দিয়েছিলাম, আর এই যে গরম তেল রেডি হয়ে গেছে। এবার তেলের মধ্যে ডিমের চপগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি একটা সসপ্যানের মধ্যে চপটা ভাজছি, কারণ যেহেতু চারটে চপ ভাজবো আর ডিমের চপগুলো যাতে ভালো মতো মানে তেলের মধ্যে ডুবে যায়, তো সেই জন্য এরকম একটা ছোট জায়গা নিয়েছি। ছোট জায়গার মধ্যে তেলটা দিলে কম তেল লাগবে, অথচ ডিমের চপগুলো ভালো করে ডুবিয়ে ভাজা যাবে। তো একটা কাঁটার চামচের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে ডিমের চপগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে ভালো করে উল্টে পাল্টে একটু সময় ধরে চপগুলোকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি প্রায় দশ মিনিট ধরে চপগুলোকে ভাজলাম। এবার তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর বেশ লাল লাল হয়েছে, দেখেই লোভ লাগছে তাই না? এই যে দেখুন চপগুলো রেডি হয়ে গেছে পুরোপুরি। এবার যার সাথে ইচ্ছা, ভাতের সাথে খান কি চায়ের সাথে খান, খাওয়ার জন্য কিন্তু একেবারে রেডি। আমি কিন্তু এটা চায়ের সাথে খাবো। কি আপনারাও ভিডিওটা দেখা মাত্র তৈরি করতে শুরু করে দিয়েছেন তো?